কাঁদতেছো কেন তুমি? আমি জিজ্ঞেস করতেছি তুমি কাঁদতেছো কেন? চোখে পানি কেন? আমার বিয়ের খুশি?
বিয়ের খুশি।
এখন মিথ্যা কেন বলতেছো? আচ্ছা গল্প, তোমার কি একবারও লতার জন্য মায়া হয় না? তোমার কি একটু কষ্ট হয় না লতার জন্য? তুমি কি লতাকে ভালোবাসো না? বলো, ভালোবাসো না?
কি বলবো, বাসি তো, অনেক ভালোবাসি। আমি কি করব? আমি কিভাবে লতাকে আটকাবো?
লতাকে যেভাবে আটকায় সেভাবে।
কিভাবে?
আমার হাত ধরো, আমাকে এখান থেকে নিয়ে যাও, পালিয়ে যাও। এটাই তোমার শেষ সুযোগ। গল্প, তোমার গল্পের ডায়েরিতে তো অনেক দুঃখের গল্প, গল্প, কষ্টের গল্প, হারানোর গল্প, না পাওয়ার গল্প আছে। তোমার গল্পের ডায়েরিতে লতার গল্পকে নিয়ে লিখবে। তুমি কি চাও না লতা গল্পকে পাক, গল্প লতাকে পাক?
চাই,
আমার হাত ধরো, এই হাত তোমার, তুমি হাত ধরে যেদিকে ইচ্ছে নিয়ে যেতে পারো।
কিন্তু
কিন্তু কি গল্প? আমি আসি।
গল্প আজ তার ডায়েরিতে লতাকে পাওয়ার গল্প লিখবে।
আমি আমার ভালোবাসার জন্য জীবনে এমন কিছু করব তা আমি আমার কল্পনাতেও কোনোদিন ভাবতে পারিনি। অসম্ভব নামক শব্দটা জুড়েছিল আমার ভাবনায়। আজ আমি আমার লতার হাত ধরে উদ্দেশ্যহীন পথে পাড়ি জমাচ্ছি।